जाने मन जाने जा, এলো আজ মনে প্যার কা নশা।
একদিন পর নানিদের বাসায় গিয়েছিলাম, প্রায় 7 মাস পর। গিয়ে কি কি করলাম তা থাকছে আজকের ব্লগে। আসসালামু আলাইকুম, welcome to my new another vlog video. তো আমার সেজো মামা আমাদের বাসায় এসেছিল, তো মামার সাথেই যাওয়া হয়েছিল। আমাদের নানির বাসা তো আমাদের বাসা থেকে দূরে নয়, হেঁটে গেলে 10 মিনিট লাগে, আর বাইকে গেলে তো 2-3 মিনিটে যাওয়া হয়ে যায়। মূলত আমাদের মরিচ লাগিয়েছে সে ভুঁইটা দেখতে। আমি বাইক থেকে নেমে জমির আল দিয়ে হেঁটে যাইতেছিলাম। আব্বু তো এদিক দিয়ে ঘিরে রেখেছে, তো ডাইরেক্ট জমিতে নামতে পারতেছিলাম না। আল দিয়ে ঢুকে অনেকটাই হাঁটার পরে জমির ভিতর গিয়েছিলাম। দেখছি তো আমাদের মরিচ গাছে ভালো সুন্দর ফুল এসেছে এবং অনেকটাই মরিচ ধরেছে। এর আগে প্রায় 7-8 দিন মতো মরিচ তুলে বিক্রি করাও হয়েছে। দিনকে তো একদিক দিয়ে মরিচ তুলতেছিল এবং অন্য দিক দিয়ে আবার ধান লাগাইতেছিল। আবার মাঠের ভিতর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম, সুন্দর লাগতেছিল। আর ওয়েদারটা তো অনেক ভালো ছিল। ওখানে দেখতে পানি উঠতেছিল, ওই পানি মূলত আমাদের ধানের ভুঁয়ে দিতেছিল। টিলার দিয়ে জমিগুলো চাষ করে ভালো করে মই দিয়ে ধান লাগানোর জন্য প্রস্তুত করতেছিল। আমি তো এক কোলে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম জমিগুলো সুন্দর মতো হয়ে গেলে তারপর তো তারা সবাই মিলে ধান লাগানো শুরু করে দিয়েছিল। মানে কিছুক্ষণ দাঁড়ায় থাকার পরে তারপর মরিচের জমিতে চলে এসেছিলাম। আসার পরে দেখছি ভালোই বেশ মরিচ ধরেছে। পর তো হাঁটতে হাঁটতে অনেকগুলাই মরিচ তুলেছিলাম। এই যে তোমাদের মাঝে একটা শেয়ার করছি, তোমরা দেখে বলিও কেমন হয়েছে। এরপরে দেখছি মাঝখানে মাঝখানে তো আব্বু অনেক বেগুন গাছও লাগিয়েছে। তো কিছুক্ষণ থাকার পর নানিদের ওখানে চলে আসলাম। আমাদের জমি থেকে নানিদের বাড়িতে হেঁটে যেতে প্রায় 1 মিনিটও সময় লাগে না। রাস্তার উপর উঠেই তো দেখছি আজব কাহিনী, রাব্বুলকে কিনে নিয়ে আসছে আর শেফা সাফিয়া ওকে তাড়া করেছে। তোমাদের মাঝে পরিচয় করিয়ে দিই ওরা কে। ওরা হলো আমার দুইটা মামার দুইটা মেয়ে, আর ওটা ছিল আমার বড় মামার ছেলে। আমি তো ওদেরকে নিয়ে তারপর নানিদের বাড়িতে চলে আসলাম। আসার পর দেখছি আমার সেজো মামানি রান্না করবো। আর সেজো মামানির রান্না তো অনেক মজা হয়। সেজো মামানি বলতে সম্পদের আম্মু। তো যারা আমার রেগুলার ভিউয়ার্স আছো তোমরা তো সম্পদকে অবশ্যই চিনেই থাকবি। তো এটা ছিল আমার সম্পদের আম্মুর হাতের রান্না। কিন্তু গরুর মাংস রান্না করতেছিল। আমি আসার পর তোমরা তো দেখলে মাখিয়ে টাখিয়ে চুলার উপর বসিয়ে দিয়েছি। যে আমাদের চোষা সম্পদ মাদ্রাসা থেকে এসে খেতে বসে চলেছে। ওকে তো গোটা তাল যদি কাঁচাটা দেওয়া যায় এমনি খেয়ে নেবে, আমার থেকে কোনো অংশে কম না। তো মামানি রাগ করে তালগুলো কেড়েই নিয়েছিল। নেওয়ার পরে তালের খোসাগুলো ভালো করে ছড়িয়ে রাখতেছিল। আর আমি এদিকে দেখতেছিলাম মাংস কতটুকু হয়েছে, পানি টানি ঠিক হয়েছে কিন্তু আর নুন ঝাল লাগবে নাকি তা আবার দেখে নিতেছিলাম। এই দেখো দেখতে পাচ্ছ আমার মামানির তালের গোলা করাও শেষ হয়ে গিয়েছে। আর প্রথমে তো নারিকেল দিয়ে নিল, দিয়ে অন্যদিকে পুলি পিঠে বানাবে সেটার জন্য পুরো ভালো করে তৈরি করে নিতেছিল। যেহেতু সবাই একটু মিষ্টি খেতে বেশি পছন্দ করি তাই চিনির পরিমাণটা বেশি দিয়েছিল। আর তো ভালো করে মাখিয়ে নিতেছিল। এটা মাখানো ভালো হলে পুরটাও সুন্দর হয়। পাশে বসে সবকিছু ভালোভাবে দেখতেছিলাম। এরপরে তো চুলার উপর দিয়ে ভালো করে নাড়তেছিল। আর আমার এই মামানি খুব হাসাতে পারে, যতক্ষণ না ছিলাম ততক্ষণ এমন হাসিয়েছিল, হাসতে হাসতে পেটই ব্যথা হয়েছিল। কথায় আমার এই মামিটা অনেক মজার মানুষ। গল্পে তোমরা তো দেখতে পাচ্ছ আমরা যে পুলি পিঠাটা বানাবো এর জন্য ডো তৈরি করে নিচ্ছি। প্রথমে তো ময়দা নিয়েছিলাম, এরপরে চাউলের আটা দিয়েছিলাম এবং ভালো করে তেল দিয়ে মুথে নিতেছিলাম। তোমরা এমনভাবে দেখে নিতে পারো যে ময়দাটা মাখানোর জন্য প্রস্তুত কিনা। হ্যাঁ প্রস্তুত। তারপর আমরা পানি দিয়ে ভালো করে প্রস্তুত করে নিতেছিলাম। তবে ময়দা মাখিয়ে পিঠাটা বানালে পিঠাটা অনেক নরম হয়, শক্ত হয় না। একে তো আবার তালের বড়া বানানোর জন্য তালের গোলা প্রস্তুত করে নিতেছিল। প্রথমে তো চালের আটা দিয়ে দিল এবং ময়দা দিয়েছিল এবং ভালো করে চিনি দিয়ে মাখিয়ে নিয়েছিল।
মাখানো হয়ে গেলে চুলার উপর তেল গরম করতে দিয়েছিল। তারপর তো একে একে সব বড়াগুলো দিয়ে দিল সুন্দর মতো ভাজার পর জন্য। এটা ছিল আমার নানির হাতে লোহার কড়াই, আর লোহার কড়াইয়ে তেলের পিঠা বানালে তেলটা অনেক কমই লাগে। তো আমি পুলি পিঠা বানানোর জন্য রুটি বেলে নিয়েছিলাম, তারপরে একটা ঢাকনা দিয়ে সুন্দর করে কেটে নিতেছিলাম। আমি আবার পুলি পিঠাটা একটু ভালোই বানাতে পারি, সব পিঠার ভিতর এই পিঠাটা আমার বেশ ভালোই লাগে। আর এদিক দিয়ে দেখো বড়াগুলো কত সুন্দর হয়েছে, লাল লাল করে তো সুন্দর করে ভেজে নিল। এরপর আমি পুলিগুলো যেগুলো বানিয়েছিলাম এগুলোও মামানি ভেজে নিতেছিল। দিয়ে যেহেতু মামানি বড়া বানাতেছিল, আবার এদিক দিয়ে আমি পিঠা বানাইতেছিলাম একা হাতে, তো পুর শক্ত হয়েছিল তাই পুরটা আবার ঠিক করতেছিলাম। আর এদিক দিয়ে আমার শেফাবুড়ি দেখছো আমাকে মামা ওয়েফার দিয়ে গিয়েছে। বিষয় আমি এই ওয়েফারটা চুলার পাড়ে রেখেছিলাম, আর চুলার পাড়ের গরমে দেখো একদম গলে ভূত হয়ে গিয়েছে। সেই পিঠাগুলো তো আমার মামানি তৈরি করতেছিল, আমি বেলে বেলে ছুটি রুটিগুলো তৈরি করে দিয়েছিলাম। আমার মামানি মুখ মারতেছিল, আর আমি পরে আবার ডিজাইন কাটতেছিলাম। মামানি বলতেছিল তোর মতো সুন্দর হচ্ছে না, তুই ডিজাইনগুলো কর। তাই আবার আমি ডিজাইন কাটগুলো করে নিয়েছিলাম। কি পিঠা বানাতে যেহেতু অনেকটাই নাজেহাল হয়ে গিয়েছিল, যেহেতু আমরা দুজনে হাতে হাতে করতেছিলাম। লাস্টে দেখতে পাচ্ছ কয়েকটা লুচিও ভেজে নিয়েছিলাম। পিঠা বানানো হয়ে গেলে ফ্রেশ হয়ে খেতে চলে আসলাম। আসার পরে দেখতে পাচ্ছ আমার মামিমা কি রান্না করেছে আজকে, গরু মাংস করেছিল, ডাউল করেছিল, সাথে ভুড়ি ছিল এবং ছোলা রান্না করেছিল। খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ বসেছিলাম। এরপরে শুনতে পেলাম আমার নানির নাকি গরুর বাচ্চা হয়েছে, তাই আবার দেখতে চলে গিয়েছিলাম। মূলত এটা আমার আগে আমার নানির গরু ছিল, এখন আমার মামার গরু। আমার ছোট মামা আর ছোট মামানি পুষে। এখানে মূলত মোট 4টা বড় গরু এবং 2টা বাছুর গরু ছিল। ওখানে যাওয়ার পর তো আমার প্রচুর পরিমাণে মসুর কথা মনে হতেছিল। মসু বলতে একটা মহিষ ছিল, সেটা এবার কোরবানি ঈদে বেঁচে দিয়েছে, ওটার নাম আমি মুসুত হয়েছিলাম। যাই হোক, এই ছিল আমার সেদিনকার একটা ভ্লগ ভিডিও। তোমাদের সবার কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফিজ।